KNF এর একটি সশস্ত্র দলের অবস্থান করছে এমন তথ্যের ভিত্তিতে বান্দরবান রিজিয়নের সার্বিক পরিকল্পনা ও নির্দেশনায় 36 ব্রিড রাত থেকে অভিযানের প্রস্তুতি গ্রহণ করে। আজ ভোর 05:00 ঘটিকায় রুমা জোনের সেনা টহল দল উক্ত নির্দিষ্ট এলাকায় পৌঁছে অবরোধ ও তল্লাশি অভিযান শুরু করে। অভিযান চলাকালীন সময়ে সেনা সদস্যরা সুনির্দিষ্ট একটি স্থানে KNF এর সশস্ত্র একটি দলকে শনাক্ত করতে সক্ষম হয়। সেনাবাহিনীর উপস্থিতি বুঝতে পেরে KNF এর সদস্যরা পালানোর চেষ্টা করলে উভয় পক্ষের মধ্যে ব্যাপক গুলি বিনিময় ঘটনা ঘটে। গুলি বিনিময় শেষে সেনা সদস্যরা তল্লাশি চালিয়ে ঘটনাস্থলে ইউনিফর্ম পরিহিত দুজন KNF এর সশস্ত্র দলের মৃতদেহ উদ্ধার করে। নিহত দুজনের মধ্যে একজন দলটির সশস্ত্র শাখার গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন এবং অপর একজন KNF এর সশস্ত্র শাখার সদস্য ছিলেন। অভিযানের পরে ঘটনাস্থল থেকে সেনাবাহিনীর টহল দল তিনটি সাবমেশিন গান, একটি রাইফেল, বিপুল পরিমাণ গোলাবারুদ ও ম্যাগাজিন, KNF এর ব্যবহৃত ইউনিফর্ম এবং গুরুত্বপূর্ণ নথিপত্র উদ্ধার করে। বিগত বছরগুলোতে KNF এর সশস্ত্র কর্মকাণ্ডে এবং অভিযানের কারণে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়। সেনাবাহিনীর অব্যাহত সফল অভিযানের কারণে নিরাপত্তা অবস্থার উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, যার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে 126টি পরিবার তাদের নিজ নিজ পাড়ায় ফিরে এসেছে এবং স্বাভাবিক জীবনে ফিরে যাবার প্রচেষ্টায় রয়েছে। সেনাবাহিনী তাদের নিরাপত্তা, আশ্রয় ও পুনর্বাসনে সর্বাত্মক সহযোগিতা প্রদান করছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আমাদের অভিযান শুধুমাত্র পার্বত্য চট্টগ্রামে সশস্ত্র দলগুলোর বিরুদ্ধে। সাধারণ জনগণ যারা শান্তিপূর্ণভাবে বসবাস করছেন তাদের অব্যাহত থাকবে। ধন্যবাদ।
স্যার,
তিনটি SMG, এই তিনটির মধ্যে একটি হচ্ছে আমাদের চাইনিজ এবং বাকি দুটি SMG হচ্ছে প্রবাবলি এগুলো বার্মিজ অস্ত্র এবং আরেকটা হচ্ছে আমাদের চাইনিজ রাইফেল।
স্যার, ওই যে চাইনিজ,
কারণ আমাদের পুলিশ বাহিনী একই ধরনের অস্ত্র ব্যবহার করে। আমরা এখন এই প্রতিটা অস্ত্রের অনেকগুলো নাম্বার আছে, যেমন বোল্ট নাম্বার, বডি নাম্বার আছে। আমরা হয়তো এই নাম্বারগুলো যখন আমাদের পুলিশ বাহিনীর যে হারানো অস্ত্রগুলোর সাথে মিলিয়ে দেখব তাহলে হতে পারে, আমরা এখন এটা নিশ্চিত করিনি।
স্যার, আমরা যেটা দেখছি এই যে
এটা মনে হচ্ছে তাদের একটা উপস্থিতি জানানোর জন্য সাধারণ জনগণের মধ্যে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এই স্বাভাবিক পরিস্থিতির কারণে কিন্তু ইতিমধ্যে 126টি পরিবার এখানে ফিরে এসেছে এবং এই বিগত মাসে আমরা জুন মাসের 6 তারিখে আমরা বগালেক পর্যন্ত কিন্তু পর্যটন অলরেডি চালু করে দিয়েছি। তো যেহেতু এটা একটা স্বাভাবিক পরিবেশ রুমা উপজেলা অলরেডি বিরাজমান, KNF তাদের উপস্থিতি বিরাজ, মানে তাদের এই উপস্থিতিটা তাদেরকে জানানোর জন্য তারা এই ধরনের কাজ করে থাকে বলে আমাদের মনে হচ্ছে।
কিন্তু তাদের শক্তি এখন।
নিশ্চিত করে বলা যায় না। আপনারা তো জানেন যে এখানে আমাদের পার্বত্য রুমা অঞ্চল খুবই দুর্গম এলাকা এবং আমরা বিভিন্ন সময় যে তথ্যগুলো পেয়ে থাকি যে KNF এর যে বিভিন্ন সময় যে হাইডআউট বা গুপ্তচরগুলো খুব দুর্গম এলাকায় থাকে, আমরা দেখা যাচ্ছে যে পৌঁছার আগেই হয়তো তারা সেখান থেকে পালিয়ে গেছে। যখন বিভিন্ন সময় কনফ্রন্টেশন হয় তখন হয়তো তাদের তথ্যটা জানা যায়, হ্যাঁ তাদের এখানে 10 জন বা 20 জন বা 25 জন থাকতে পারে, বাট ওভারঅল কত এটা আসলে যদি আমরা নিশ্চিত করে বলতে বলা ডিফিকাল্ট হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।